ফুটবল মানেই শুধু তারকা খেলোয়াড় নয়, ফুটবল মানে পরিকল্পনা, কৌশল আর সঠিক সময় সঠিক সিদ্ধান্ত। একদিকে আছে ফ্রান্স, এমবাপ্পের গতি, শক্তি আর ভয়ঙ্কর আক্রমণ, আর অন্যদিকে আছে ব্রাজিল, নতুন রূপে, নতুন পরিকল্পনায়, আনচেলত্তির মাস্টার প্ল্যানে গড়া এক নিয়ন্ত্রিত দল। আজকের ভিডিওতে আমরা জানব কেন ফ্রান্সের থেকেও এগিয়ে আছে ব্রাজিল, এমবাপ্পের ফ্রান্স বনাম আনচেলত্তির ব্রাজিল, কে এগিয়ে? চলুন শুরু করা যাক। সবচেয়ে বড় পার্থক্যটা শুরু হয় ডাগআউট থেকে। ব্রাজিলের পাশে এখন আছেন Carlo Ancelotti. Real Madrid, Champions League এবং বড় ম্যাচ ম্যানেজমেন্ট সব কিছুতে অভিজ্ঞ একজন মাস্টার কোচ। আনচেলত্তি এমন একজন কোচ যিনি জানেন কখন ডিফেন্সটাকে শক্ত করতে হবে, কখন ম্যাচের গতি কমাতে হবে আর কখন আক্রমণে ঝাঁপাতে হবে। অন্যদিকে ফ্রান্সের শক্তি মূলত নির্ভর করে খেলোয়াড়দের ব্যক্তিগত পারফরমেন্সের উপর, আর এখান থেকেই ব্রাজিল পেয়ে যাচ্ছে একটা কোচিং অ্যাডভান্টেজ। আধুনিক ফুটবল ম্যাচ জেতা হয় মিডফিল্ডে, আর ব্রাজিল এখানে ফ্রান্সের চেয়ে এক ধাপ এগিয়ে। Press resistance, progressive pass, short midfield control, এই তিনটে জিনিস ব্রাজিলকে ম্যাচের পূর্ণ নিয়ন্ত্রণ দেয়। ফ্রান্স যেখানে অনেক সময় সরাসরি ফরওয়ার্ড নির্ভর খেলায় যায়, ব্রাজিল সেখানে ধীরে ধীরে খেলাটাকে গড়ে তোলে, বল রাখে, ছন্দ তৈরি করে আর তারপরে আঘাত করে। এটাকেই বলা হয় ম্যাচ কন্ট্রোল। আর ফ্রান্স মানেই এমবাপ্পে, গতি, কাউন্টার অ্যাটাক এবং হঠাৎ বিস্ফোরণ। কিন্তু সমস্যা একটাই, যদি এমবাপ্পেকে আটকে দেওয়া যায়, সেখানেই ব্রাজিল আলাদা। ব্রাজিলের আক্রমণ শুধু একজনের উপর নির্ভরশীল নয়, উইং, মিডফিল্ড, সেট পিস সব দিক থেকেই বিপদ। ভিনিসিয়াস জুনিয়রের মতো খেলোয়াড়রা আনচেলত্তির সিস্টেমে শুধু ড্রিবলার নয়, হয়ে উঠবে গেম চেঞ্জার। ব্রাজিলের শক্তি হলো ব্যালেন্স আর ফ্রান্সের শক্তি হলো এক্সপ্লোসিভনেস। বড় ম্যাচে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গেম ম্যানেজমেন্ট। ব্রাজিল এখন জানে কখন ডিফেন্স লাইনে নামতে হবে, কখন প্রেস কমাতে হবে আর কখন ম্যাচটাকে স্লো করতে হবে। ফ্রান্স অনেক সময় আক্রমণ করতে গিয়ে মাঝমাঠটাকে ফাঁকা রেখে দেয়, যা বড় দলের বিপক্ষে বিপজ্জনক। আনচেলত্তির ব্রাজিল সেখানে বেশি পরিণত এবং বেশি ধৈর্যশীল। তাহলে প্রশ্ন, ফ্রান্সের চেয়েও কেন এগিয়ে ব্রাজিল? উত্তর খুবই পরিষ্কার, ভালো কোচ, ভালো ম্যাচ কন্ট্রোল, ব্যালেন্সড দল আর স্পষ্ট মাস্টারপ্ল্যান। এমবাপ্পে একাই ম্যাচটাকে ঘুরিয়ে দিতে পারে, কিন্তু আনচেলত্তির ব্রাজিল টিম পুরো ম্যাচটাকেই নিয়ন্ত্রণে রাখতে পারে। আর আধুনিক ফুটবলে নিয়ন্ত্রণটাই সবচেয়ে বেশি শক্তি। আপনার মতামত কি? কমেন্টে জানান, ব্রাজিল নাকি ফ্রান্স? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর এমন আরও ফুটবল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।